যেখানে লেখা ছিল, কিছুক্ষণ আগে আমরা, 2 মিনিট আগে আমরা এখানে দেখতে পেয়েছি 175 টাকা শুধুমাত্র রেট লেখা ছিল, সেখানে এখন দাম লেখা আছে বড় 170। তার মানে ছাত্রদের এই যে শুধু তারা সফল আন্দোলন না, তারা বাজার মনিটরিংও সফল। আমরা যেটা একদম স্বচক্ষে দেখতে পেলাম। একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি, প্রবীণ, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনি এতক্ষণ কি দেখলেন আমাদের একটু বলেন।
না, আপনাদের প্রচারটা দেখতেছি আর কি, মুরগির যে রেট দেখছে ওইটা দেখতেছি, কত রেট দিচ্ছে। আগে তো মুখে এক এক দোকানে এক একটা রেট। এই যে এখন দেখা যায় 170, 175 লিখছে, অন্য দোকানে আবার দেখলাম 170, 75 লিখে ওটা মুছে আবার উপরটা 175, নিচেটা 180 লিখতেছে এখন ওই পার্শ্ববর্তী সামনের দোকানে। তো কোনটা এটা ভালো, তবে এই বিষয়টা যেটা আমি মনে করি যে ছাত্রদের কাজ তো এটা না, শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করা, কেমন? তো ওদের যে লেখাপড়ার যে ধাপটা আছে, এই ধাপে যদি কোনো সুযোগ থাকে, এটা আমার কি আপনাদের মাধ্যমে পৌঁছানোর বিষয়। যদি বিভিন্ন ক্ষেত্রে যাতে ইন্টার্ন থাকে, এদের যদি ছুটিকালীন সময়ে যদি ইন্টার্ন থাকে, তাদের শুধু বাজার মনিটরিং না, এবং রাস্তাঘাটে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা, এবং যে এখানে অবাধে যে ধূমপান করতেছে, কেমন, দোকানে বা রাস্তাঘাটে ওপেন, এটা আমার কাছে অসহ্য যন্ত্রণা। পারলে 1 নম্বর যে ধূমপানটা আপনারা কি এইটাকে পরিহার করেন। এইটার কারণ আমি মনে করি ধূমপান যদি কেউ অভ্যাস ত্যাগ করতে পারে, তার মধ্যে অসৎ যে উদ্দেশ্য, সেটা মেন্টালিটি অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তিনি একজন ভোক্তা, তিনি যেমনটাই বলছিলেন, ছাত্রদের নানান সফলতা দেখে মানুষের মাঝেও এখন তাদের বিভিন্ন দাবি তারা ছাত্রদের মাঝে তুলে ধরছেন। তিনি বললেন যে ধূমপানটা তারা ছাত্ররা মিলে প্রতিরোধ করার জন্য ছাত্রদের এসব, এই যে সফল একটা আন্দোলনের ফলে তারা বাজার মনিটরিং, রাস্তায় শৃঙ্খলা ফেরানো সহ নানানভাবে তারা এগিয়ে যাচ্ছে। তাদের হয়তো নিত্য নতুন কর্মসূচি আসছে। আমরা আরেকটু দেখাচ্ছি।
কাস্টমার ছাড়া পাবলিক দাঁড়ায় না, কাস্টমার ছাড়া পাবলিক দাঁড়ায় না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা প্রতিটি দোকান তারা তদারকি করছেন, বাজার মনিটরিংটা করছেন, তারা ওজন নিয়ে কথা বলছেন, দরদাম নিয়ে কথা বলছেন। তারা শিক্ষার্থীরা বলেছেন যে এই বহদ্দারহাট বাজারের যে বিক্রেতারা আছে, মুরগি বিক্রেতা আছে, তারা স্বীকারও করেছেন তারা এতদিন ওজনে কম দিয়ে আসছেন। তাহলে থলের বিড়াল এখনই বের হয়ে গেল তাদের এই যে অভিযানের কারণে। দর্শক, আরেকটা বিষয় আমাদের কাছে আমরা লক্ষণীয়, সেটি হচ্ছে তারা একদিকে বাজার মনিটরিং করছে, অন্যদিকে মানুষ যাতায়াতের জন্য যাতে সবাই সকলে নির্বিঘ্নে বাজার করতে পারে সেই ব্যবস্থাপনাটাও তারা করছেন। এক কথায় বলতে গেলে সব মিলিয়ে একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে তারা বাজার মনিটরিং করছেন। আমরা এর আগেও আমরা অনেক বাজার মনিটরিং এর প্রশাসনিক কর্মকর্তাদের সাথে ছিলাম, কিন্তু তাদের যেই ব্যবস্থাপনা সেটা দিকে আমরা একদম এক কথায় বলতে গেলে মুগ্ধ। তারা খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বাজার মনিটরিং করছেন এবং তারা নতুনভাবে দাম বসিয়ে
আমি তো এই দেশটা পিছিয়ে যাইতো না, সেটা আর কি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, তিনি একজন ভোক্তা, তিনি যেমনটাই বলছিলেন, এই যে ছাত্রদের এমন উদ্যোগকে তারা প্রশংসার দাবিদার হিসেবে নিচ্ছেন এবং তারা সকলেই সাধুবাদ জানাচ্ছেন।
38.5 কেজি 255 টাকা। দর্শক, 1.5 কেজি কমলে কেজিতে 10 টাকা 75 পয়সা ঘাটতি পড়তেছে। তো 275 টাকা 55-র সাথে 10 টাকা যোগ করলে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে যে দোকানদাররা আছে তাদের সাথে তর্ক বিতর্ক হচ্ছে। দোকানদাররা তাদেরকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে যে তারা বেশি দামে ক্রয় করছে বা নানান ধরনের কথা বলছে।
ডায়েরিও দাও, ডায়েরিও দাও।
একটা রাস্তা খালি রাখেন মানুষ হাঁটা চলাফেরার জন্য।
এই, এদিকে ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার রাখেন। রাস্তা একটা ক্লিয়ার রাখেন। ভাই, আমরা কখনো 2 নম্বরে ছিলাম না, 2 নম্বরের বিরুদ্ধে ছিলাম, এখনো আছি।
বিরুদ্ধে আছেন, ঠিক আছে,
আর কিন্তু উনি আমার প্রায় 12-13 বছরের কাস্টমার, আপনাদের স্টুডেন্ট, ওনার থেকে জিজ্ঞেস করেন আমাদের সম্বন্ধে।
একটু পিছনে, ভাই, আপনার সাথে একটু কথা বলি।
অবশ্যই। দাঁড়ান, আমি আগে ওনারে বুঝাই দিই।
না, না, উনি আমাদের সাথে আছে। হ্যাঁ। আপনি একটু সুন্দর কথা বলেছেন যে আপনি কখনো 2 নম্বরের সাথে ছিলেন না। হ্যাঁ। তাহলে এখানে আমরা অনেকবার, আমরা এর আগেও এরকম হয়েছে, আমরা নিজেরাও দেখেছি, এখানে ওজনে কম দিয়েছে, মরা মুরগি দিয়েছে, তাহলে এগুলো কারা করেছে? আপনি
না, যখন ওটা ছিল, যখন অন্যের রাজত্ব ছিল, সে পাওয়ারে খাটছে, কিন্তু যখন এরা, ছাত্ররা যখন এটা গিয়া করার পর থেকে আমাদের একটা কমিটি করার সুযোগ হয়ে গেছে।
আমি আপনাকে বলতে চাচ্ছি, আসলে কি এর আগে হয়েছে কিনা এরকম?
অবশ্যই হয়েছে, পত্রিকায় আসছে এবং সি প্লাস খুললে তো দেখবেন কোন কোনটা ছবি সহকারে দিছে।
আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আসলে আপনি সৎভাবে বলছেন।
জি।
তাহলে এখন থেকে আপনি কি ধরিয়ে দিবেন কিনা যারা এতদিন দুই
অবশ্যই, এখন আমরা নিজেরা মনিটরিং করছি। আমাদের 31টা মুরগির দোকান আছে, 31টার মধ্যে 31 জনেই একই সদস্য। এখানে কোনো সভাপতি নাই, কোনো সেক্রেটারি নাই, সবাই একই পাওয়ারের, সব মালিক, সব সওদাগর।
এখন আপনি বলতে চাচ্ছেন আপনার নেতৃত্ব হলেও এই বাজার পরিবর্তন হয়ে যাবে?
ইনশাল্লাহ।
ওকে।
এক্সচেঞ্জ হইতে পারবে না। আর যে দোকান ওজনে কম ধরা পড়বে, তাকে 10,000 টাকা জরিমানা, প্লাস 3 দিন দোকান বন্ধ, 1 মিনিট, 3 দিন দোকান বন্ধ এবং স্পষ্ট আকারে লিখে দেওয়া হবে যে ছবি সহকারে ওজনে কম দেওয়ার কারণে 3 দিন দোকান বন্ধ।
আঙ্কেল, একটা রিকোয়েস্ট, কালপ্রিটদের মুখটা উন্মোচন করবেন আমাদের সামনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই, আপনাদের নাম্বার নিচ্ছি না।
আমরা যেরকম এখন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এখানে দেশের কালপ্রিটটা উন্মোচন করছি, আপনারা
দর্শক, আমরা দেখতে পাচ্ছি দোকানদারদের সাথে শিক্ষার্থীরা নানান ধরনের বিতর্ক করে যাতে বাজারটা নিয়ন্ত্রণ করা যায়, তারা সে ব্যাপারে কথা বলছেন। শিক্ষার্থীদের যেই সফল অভিযান, তারা শুধু এক অভিযানে সীমাবদ্ধ না। আমরা দেখতে পেয়েছি এই আজকে সরকার পতনের আজকে তৃতীয় দিন, এই তৃতীয় দিনেও এসে আমরা দেখতে পাচ্ছি তারা শিক্ষার্থীরা নানানভাবে বুঝাচ্ছেন এবং হচ্ছে এই বোঝানোর কারণে তারা যে বাজার মনিটরিং করছেন, বাজার মনিটরিং এর কারণে বাজারের স্থিতিশীল একটা পরিবেশ তৈরি হচ্ছে। এখানে আমরা অনেক ভোক্তাদের সাথে, যারা ক্রয় করছেন তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদেরকে ক্রেতারা জানিয়েছেন যে আসলেই শিক্ষার্থীরা এখানে অভিযান করার ফলে এখানে এখন দাম কমে আসছে। দর্শক, আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, শিক্ষার্থীরা এতক্ষণ যে মুরগির দোকানে তারা অভিযান করছেন যে দাম নিয়ন্ত্রণে, ওজন নিয়ন্ত্রণে, আমরা এখন একটু দেখতে পাচ্ছি।
রসুন ঠিক আছে। আপনারা, আমি আপনাদেরকে বলতে চাই, সব জায়গায়
সাজ্জাদ, তুমি এদিকে, সাজ্জাদ, তুমি এদিকে তাকাও। আমি ভিতরে ঢুকে ওনার সাথে কথা বলি।
কোন মিডিয়া ভাই?
আমি বাংলা ধারা। বাংলা ধারা।
হ্যাঁ, আমরা এখানে মূলত
কথা বলেন, আমরা একটু কথা। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই, শিক্ষার্থীরা এতক্ষণ মুরগির দোকানে ছিলেন, তারা ওদিকে এক ধরনের একটা টিম আছে, এখানে আমরা এখন দেখতে পাচ্ছি যেখানে মুদির দোকান, সেখানে তারা অভিযান করছেন। আমরা দেখতে পাচ্ছি উনি এটা পরিষ্কার করছেন কেন? ভাই, আপনি এটা পরিষ্কার করছেন কেন?
নতুন করে লিস্ট করতেছে।
তাহলে আগে করেননি কেন এই লিস্ট?
এই লিস্ট ওই ছিল, এটা কত দেখি? ডেট ঠিক আছে।
আমরা এখানে মনিটরিং
বলিব এখন আমি।
হ্যালো?
এখন কেন ভাই, এখন কেন মুছছেন?
এখন ছাত্রদের, হ্যাঁ, হ্যালো।
দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি তিনি কথাই বলতে চাচ্ছেন না বা কথা বলতে পারছেন না। আমরা একটু বলি, ভাই, আপনারা মনিটরিং করতে এসেছেন, বিষয়টা কি?
আমরা সকাল থেকে এখানে মনিটরিং করতেছি। মনিটরিং করে আমরা একটা আদা দেন, এই আদাটার মনিটরিং আমরা সব জায়গায় করতেছি। সব জায়গায় 240 টাকা করে বিক্রি করতেছে। আমরা, উনি এখানে বলতেছে 280 টাকা। এই যে বহদ্দারহাটমুখী একটা আপনার শুরু থেকে একটা দোকান, এই যে আপনার শুরুর দোকান থেকে যদি মানুষ না নেয়, ওখানে ভিতরে গিয়ে নিবে ভাই? ভিতরে যেখানে 240 টাকা আপনার বিক্রি করতেছে, এখানে কেন 280 টাকা হবে আপনার? আমরা সোনার বাংলাদেশ গড়তে এখানে এসেছি। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সরকার গঠন করবে, দায়িত্ব পালন করবে ছাত্ররা। আপনারা জানেন, ট্রাফিক থেকে শুরু করে আমাদের বিভিন্ন রাস্তাঘাটে আমাদের ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে বিভিন্ন অবৈধ কার্যক্রম ধরাই দিচ্ছে, আপনারা দেখতেছেন। আমরা আজকে বাজার মনিটরিং করে এসে আমরা বহদ্দারহাটে খুব হতাশ। এই যে বহদ্দারহাটে এসে ঢোকা মাত্র একটা দোকানে, আমরা ওদিকে গেছি, এদিকে প্রথমে আসা হয় নাই। এই যে 240 টাকার আদা 280 টাকা কেমনে বিক্রি হয় আপনার? আমরা ওদিকে অনেক আগে দেখেছি। আপনার এর সাথে আপনি কথা বলেন।
শুনেন।
আমাদের
প্রমাণ দেখাতে পারবো।
শুনেন,
আপনার সাথে কথা বলতে পারবো।
আড়তদারকে কল this.
এখানে আড়তদারের কাজ নাই। না, না, আপনি কথা বলিয়েন না, আড়তদারের কাছে।
কথা বলবো। আমাদের প্রমাণ আছে, আমাদের প্রমাণ আছে।
আপনি দোকানে আসেন, আমরা সেনাবাহিনী নিয়ে বাধ্য হবো আপনার দোকানে বসতে।
এটা একটু দেখেন, প্রতিটা দোকানে।
দর্শক, আমরা এতক্ষণ যেটা দেখিয়েছিলাম, তিনি শুধুমাত্র একটি আদার উদাহরণ দিয়ে বলছেন, হয়তো এখানে আপনাদের দোকানে অনেকগুলো পণ্য আছে, সব পণ্যের মধ্যে আপনারা এখানে হয়তো দুর্নীতি আছে।
ছাত্ররা ঢুকছে, যার কারণে মনিটর করতেছে, এই জন্য আদার দামটা কমাই ফেলছে। কিন্তু কালকের আদা নাকি ওদের
আপনি একটা কথা শুনে রাখেন, আমরা ছাত্ররা মনিটরিং
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা দোকানদারদের সাথে তর্কে জড়াচ্ছেন যাতে দামটা নিয়ন্ত্রণ করা হয়, সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। ছাত্ররা
আরেকটা কথা, আপনার ইয়ে কোথায়, শার্ট কোথায় আপনার? এগুলো শার্ট কোথায়?
এই তো ঠিক করতেছে বলছে।
এগুলো থাকবে না কেন? আপনার ভাই, মামুন ভাই, বহদ্দারহাটের একটা অভিমুখে দোকান, মানুষ কি এখানে না ঢুকে ভাই অন্য কোথাও যাবে?
8 তারিখ।
যাবে না।
তো এই এখানে না ঢুকে তারা যদি এখানে অবৈধ ইয়ে করে, এখানে লিখে রাখে, ওদিকে একদম লাস্টের দোকানে যদি লিখে থাকে, এখানে কেন লিখে থাকবে না? এখানে তাকে দেখে লিখে রাখা উচিত।
এটা ঠিক করতেছে এটা।
আচ্ছা।
আমরা ছিলাম 8 তারিখে। ইংলিশে লিখছে যে ভাই, আপনি কি
ভাইয়া, আমরা একটা বিষয় বুঝতে পারলাম।
8 মাস ইংলিশে ভাই, এটা ছবি তুলছে না ভাই, দেখেন তো এটা।
কিসের ইংলিশে? এটা রমজানের, আমরা দেখছেন এখানে তারিখ আছে না?
দর্শক, যে বিষয়টি উঠে আসছে, এতদিন পর্যন্ত যে তালিকাটা ছিল সেটি ছিল হচ্ছে 4 মাস আগের। শিক্ষার্থীদের মুখে চোখে যখন এটা পড়েছে তখন তারা এখনই এটা মুছে ফেলছে। আমরা সেটি দেখতে পাচ্ছি, তারা এখন নতুন ভাবে তালিকা দিবেন। দর্শক,
আপনি তাও আবার একটা মিথ্যা কথা বলেন।
আচ্ছা।
ধরেন আপনি লিখেন কোন দাম, কোন দাম, কোনটা লিখেন। আমরা আপনাকে সময় দিচ্ছি, আসরের আগে সময়, আসরের না, এখন সময় দিচ্ছি, আধা ঘন্টা। এখানে টাঙ্গান, এটা এখানে টাঙ্গান, যাতে কোনো সমস্যা না হয়।
দর্শক, শিক্ষার্থীরা চাচ্ছেন প্রত্যেক
আপনার কোনো শত্রু নয়। আমরা হচ্ছে সোনার বাংলাদেশ গড়ার জন্য।
দর্শক, শিক্ষার্থীরা চাচ্ছেন প্রত্যেক পণ্যের মধ্যে পণ্যের গায়ে দাম লেখা থাকবে। তাদের এই উদ্যোগ আসলে প্রশংসার। তারা শিক্ষার্থীরা বলছেন, তারা রাস্তা শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি আমরা গতকালকে দেখলাম তারা দেওয়ালে দেওয়ালে নানান ধরনের অঙ্কন করে রং তুলিতে রাঙিয়ে দিয়েছেন। তাদের এই সফল একটা অভিযান এর পাশাপাশি আমরা আজকে দেখতে পাচ্ছি তারা বাজার মনিটরিং করছেন। এই বাজার মনিটরিং এর বিষয়টি সবার কাছে প্রশংসার দাবিদার। আমরা অনেক সাধারণ ক্রেতাদের সাথে কথা বলেছি, ক্রেতারাও আমাদেরকে এই বিষয়টি দেখিয়েছেন এবং বলেছেন যে শিক্ষার্থীরা এভাবে যে অভিযান চালাচ্ছে এটা আসলে প্রশংসনীয়। এবং আমরা দেখতে পাচ্ছি তারা যখন অভিযান চালাচ্ছে, এখন অভিযান করছে, এই অভিযানের, তাদের অভিযান দেখে অনেক দোকানদাররা এখন তাদের পণ্যের দাম নির্ধারণ করা শুরু করেছে। শিক্ষার্থীদের প্রশ্ন এবং সাধারণ মানুষের প্রশ্ন, এই পণ্যের দাম কেন আগে নির্ধারণ করা হয়নি, এখন কেন নির্ধারণ করা হচ্ছে? তাহলে যারা এতক্ষণ, যারা দোকানদার ছিল, যারা ব্যবসায়ী ছিল, তার মানে তারা এতক্ষণ দুর্নীতি করে আসছিল। বিষয়টি আমরা এতক্ষণ পর্যন্ত দেখছিলাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দোকানদার যারা আছে, ব্যবসায়ী যারা আছে, এটা আমরা এখন দেখতে পাচ্ছি। এতক্ষণ তারা ছিলেন মুদির দোকানে, এখন আসছে কাঁচা বাজারের দোকানে। কাঁচা বাজারের দোকানে এসে তারা দোকানদারদের সাথে বিতর্ক করছেন, যাতে দরদাম কম রাখা হয়, নিয়ন্ত্রণে রাখা হয়।
আপনাদের লিস্টটা দেন, আমরা করে দিচ্ছি আপনাদেরকে। দেন, এটা দেন।
5 টাকা লাভ করেন, 5 টাকা লাভ করেন।
বাবু, 1 টাকা একটা পলিথিন আছে।
আমরা চাই।
আরে আঙ্কেল, আপনার সবাই তো পলিথিন দিয়ে দেয়, কেউ তো আমাকে দিয়ে দেয় না।
বাবা, শুনেন,
আপনাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ, আপনাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে। এই মুখের দোকানগুলোর বিরুদ্ধে সুস্পষ্ট।
ভাই, একটা মেইন কথা হচ্ছে, এটা যেহেতু বহদ্দারহাট অভিমুখের দোকান, প্রথমে সর্বপ্রথম মানুষ এই দোকানে আসবে, ওদিকে কি যাবে? তা আপনারা ওদিকে যদি 60 টাকা বিক্রি করে, আপনারা এখানে এত কাছে হয়ে 70 টাকা কি জন্য বিক্রি করতেছেন ভাই? এখানে কি কেউ চাঁদা নিচ্ছে আপনাদের থেকে?
না, না, এখন
যদি চাঁদা নেয়, সাথে সাথে প্রতিরোধ করবেন। এটা কোনো বাংলাদেশ ছাত্রলীগের না, আওয়ামী লীগের না, এটা ছাত্র সমাজের। আমরা এ দেশ স্বাধীন করেছি শুধুমাত্র এগুলা বৈধতা করার জন্য। আজকে থেকে আপনারা এগুলো বৈধতা করবেন।
এই দেশ আপনার, আমাদের সবার।
70 টাকা। ভাই, প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা জনমানুষের জন্য, জনমানুষের স্বার্থে সকলের সাথে মিলেমিশে ওদিকে কিরকম বিক্রি করতেছে। আমাদের মেইন কথা হচ্ছে আপনারা কোথা থেকে কিনেন এটা ব্যাপার না, ওদিকে সস্তা বিক্রি করতেছে, এদিকে মহঙ্গা বিক্রি করতেছে, এটা হবে না। যেহেতু বহদ্দারহাট অভিমুখে প্রথমে এই দোকানে প্রবেশ করবে, সেহেতু আপনি এখানে এই দোকানটাতেই আপনি সর্বপ্রথম দাম কমাতে হবে আপনাকে। আপনি কোথা থেকে কিনেন এটা প্রশ্ন না, আর দোকানে কোন দামটা কিরকম কিনেন সেটা আপনি এখানে রাখবেন।
ক্রয় বিক্রয় বলে
ক্রয় বিক্রয় এখানে লিখে দিবেন। বুঝাতে পেরেছি আপনাকে? ক্রয় বিক্রয় লিখে দিবেন।
আপনার সাথে আরেকটু কথা বলবো। আপনি এতক্ষণ মুদির দোকানে ছিলেন, কাঁচা বাজারে এসে আপনারা কি ধরনের দুর্নীতি পেয়েছেন বা অনিয়ম কি পেয়েছেন আমাদের একটু বলুন।
আমরা কাঁচা বাজারে এসে আসলে আমরা পেয়েছি যে আপনার, আমরা ওদিক থেকে আসতেছি, ওদিকে কাঁচা বাজার ছিল বিরাট। এটা যেহেতু বহদ্দারহাট অভিমুখের কাঁচা বাজার, সেহেতু মানুষ আপনার সর্বপ্রথম এখানে আসবে, এখান থেকেই নিবে। তো এখানে যদি 10 টাকা যদি আপনার বেশি দামে কিনে, তাহলে সেটা মানুষের লস। আপনার ওদিকে বিক্রি করতেছে আপনার, যেমন আমরা ওনার থেকে জিজ্ঞেস করেছি, এই এটা তিত করলাটা আপনার কত দাম, উনি বলতেছে 70 টাকা। আমরা ওদিক থেকে মনিটরিং করে আসতেছি, ওখানে বিক্রি করতেছে 60 টাকা। তাহলে মানুষ আপনার এখান থেকে শুরু থেকে এখান থেকে কিনতেছে আপনার, তো সেহেতু উনি এখানে দাম বেশি দিবে কেন?
এখন এটা এদের থেকে আমরা চাচ্ছি, আমাদের মেইন মনিটরিং হচ্ছে আমরা সোনার বাংলাদেশ গড়ব। বাংলাদেশের সব জনসাধারণ মানুষ আপনার যাতে উচিত মূল্য পায়, যাতে ভালোভাবে বাঁচতে পারে, যাতে ন্যায্য মূল্য পায়, আমরা সেই ব্যবস্থার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা সরকারকে সহযোগিতা করতে সবসময় প্রস্তুত। আমরা রক্ত দিয়েছি, আমার ভাই অনেক আহত হয়েছে, আমরা 500 থেকে 600 জন আমাদের ভাইয়ের কারণে আমরা আজকে সোনার বাংলাদেশ গড়েছি। আমাদের এই সোনার বাংলাদেশ রক্ষায় আমি অভিভাবকদেরকে বলবো, অভিভাবকরাও আমাদের তারা প্রতিরোধ গড়ে তুললে আমাদেরকে সহযোগিতা করবে এবং ছাত্ররা সবসময় রাজপথে বলেন, বাজার মনিটরিং বলেন, ট্রাফিকে বলেন, রাস্তা বিভিন্ন যানজট বলেন, সব জায়গায় আমাদের ছাত্ররা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কোথাকার স্টুডেন্ট?
আমি হচ্ছি বর্তমানে চট্টগ্রাম কলেজের স্টুডেন্ট।
আচ্ছা, আপনার সাথে আরেকটু কথা বলতে চাই। আমরা এর আগে যে ম্যাজিস্ট্রেটরা যে অভিযান দিয়েছিল, আমরা অভিযানের সাথে অনেকটাই অভিযানের সাথে ছিলাম। ম্যাজিস্ট্রেটরা করতো কি, জরিমানা করতো, জরিমানা করে তারা কিছুক্ষণের জন্য দাম নিয়ন্ত্রণ করতো, পরে আবার আবার জায়গায় ফিরে যেত সেই অনিয়মের জায়গায়। সেই বিষয়টা আপনারা কিভাবে রুখতে চাচ্ছেন?
এখন হচ্ছে এই যারা ম্যাজিস্ট্রেট ছিল, এই ম্যাজিস্ট্রেটগুলো হচ্ছে সরকারপন্থী ছিল, সরকারের অবৈধ সরকারের ছিল, স্বৈরাচারের ম্যাজিস্ট্রেট ছিল। তারা একবার বাজার মনিটরিং করে এসে তারা আবার ওই যে সিন্ডিকেটের সাথে বসে টাকা খেয়ে তারা আবার ইয়ে করতো। এখন আমরা ছাত্র সমাজ চাচ্ছি, ছাত্র সমাজ আর কাউকে ছাড় দিবে না, ছাত্র সমাজ আর কাউকে ছাড় দিবে না। আজ অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে কিছুক্ষণ পরে আপনার মানে উনি বিমানবন্দরে এসে পৌঁছবেন এবং রাত 8টায় উনি শপথ গ্রহণ করবেন। আগামীকালকে থেকে দেখবেন ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেক মানুষের পাশে থাকবো এবং ওনাকে সহযোগিতা করবো। যতদিন অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, আমরা চেষ্টা করব এই বাংলাদেশে যে ক্ষতিপূরণগুলো হয়েছে, এই বাংলাদেশে যে ক্ষতিটা হয়েছে বিভিন্ন অর্থনৈতিক বলেন, বিভিন্ন খাতে বলেন, আমরা সেগুলো আবার একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই যে বিভিন্ন অসাধু ব্যবসায়ী, বিভিন্ন অসাধু বিভিন্ন মানুষদেরকে সেটা প্রতিরোধ করে আমরা আবার ঠিক করার জন্য আমরা আসলে সোনার বাংলাদেশ করতে চাই।
আপনারা এটাতে, মানে এখানে মনিটরিং এ আরো থাকবেন কিনা তদারকি? মানে আজকে তো আপনারা চলে যাবেন, আগামীকাল বা পরশু তারা এই দরদামটা আবার অনিয়ন্ত্রিত করছে কিনা সেটা তো আপনারা তদারকি থাকবেন।
ইনশাল্লাহ আমরা থাকবো। যদি আমি না আসি, আমার অন্য ভাইয়েরা আসবে। আপনারা অবগত আছেন, ট্রাফিক সিগন্যাল, সামান্য ট্রাফিক সিগন্যাল, ওখানে কি দেখেছেন একজন দায়িত্ব পালন করতেছে? আমাদের ছাত্র সমাজ আপনার ওখানে যারা আছে, অনেকে ছাত্র সমাজ এখানে দেখতেছেন কি সুন্দর করে ট্রাফিক আইন করতেছে। আপনার অনেক, কি বলে, আপনার গাড়ি চালক আমাদের সুনাম করতেছে। কি জন্য? আজকে আমরা ভালোভাবে দায়িত্বটা পালন করতেছি। আজকে আমি আসি নাই, আগামীকালকে অন্যজন আসবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, সপ্তাহ হোক, সেটা প্রত্যেক দিন হোক, সেটা 2 দিন পর হোক, আমরা মনিটরিং চালিয়ে যাব। আর সব প্রত্যেক সারা বাংলাদেশে, not only Chattogram but also whole Bangladesh, আমরা শুধুমাত্র প্রত্যেক ব্যবসায়ীদেরকে বলবো, আপনারা এই অবৈধ সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান আর অবৈধ সিন্ডিকেট ভেঙে দেন, সাধারণ মানুষের কাতারে আসেন। সাধারণ মানুষের কাতারে দাঁড়ালে আপনারা যেভাবে সহযোগিতা পাবেন, আমরাও আপনাদেরকে সেভাবে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দর্শক, এই যে সেই শিক্ষার্থী, তার যে বক্তব্য, তার বক্তব্যে সন্তুষ্ট হয়ে সাধারণ মানুষ যে তাকে হাততালি দিয়ে অভিবাদন জানাচ্ছে, সে বিষয়টি আসলে লক্ষণীয় এবং হচ্ছে প্রশংসার দাবিদার। শিক্ষার্থীরা বলছেন, তারা শুধু বাজার মনিটরিং এ এখানেই শেষ করবেন না, তারা সেই বাজার মনিটরিং আজকে যে দরদাম ঠিক করে দিচ্ছেন, সেই দরদাম আসলে কয়দিন পর্যন্ত বলবৎ থাকবে সেটাতেও তারা মনিটরিং করবেন। শিক্ষার্থীদের এই উদ্যোগ, শিক্ষার্থীদের এই আন্দোলন, এই অভিযান আসলে সফলতার যে একটি চিহ্ন, সেটির পাশাপাশি তারা যে অভিযান করে বাজার মনিটরিং এ সবসময় তারা আছেন এবং থাকবেন বলেছেন।
ভাই, এই সংবাদ মাধ্যম যারা আছে, আমরা মনিটরিং করতেছি পুরা ছাত্র সমাজের হয়ে পুরো।
দর্শক, তারা আরেকটি দোকানে আসছে, আমরা একটু দেখতে পাচ্ছি তারা দোকানদারের সাথে তর্ক করছেন, তারা বিতর্ক করছেন।
এটা 80 টাকা জীবনেও হবে না ভাই, আমরা ওদিকে দেখে আসতেছি। না, এইভাবে এই অবৈধ ব্যবসায়ীদেরকে আমরা দমন করার জন্য আমরা মাঠে নেমেছি। ইনশাআল্লাহ আমরা সবসময় মাঠে থাকবো। আপনাদেরকে কিছুক্ষণ আগে আমরা সাক্ষাৎকার দিছি যে এখানে ওই আমরা ওদিক থেকে আসতেছি মনিটরিং করে, ওখানে বিক্রি হচ্ছে 60 টাকা, এখানে 60 টাকা বিক্রি করতে হচ্ছে। যেহেতু এটা যে অভিমুখে আপনার, আমি বারবার কথা বলতেছি, এটা যেহেতু বহদ্দারহাটের অভিমুখে, মানুষ এখান থেকে তরকারি না নিয়ে ওদিকে যাবে না, সেহেতু এরা তো এই অবৈধভাবে, অবৈধ কেজিতে আপনারা 80 কেজি এটা হতে পারে না আপনার, এটা 60 টাকা করতে হবে। ওনার সাথে কথা বলেন।
ভাই, আমরা একটু আপনার সাথে কথা বলি। সব জায়গায় 60 টাকা, 70 টাকা বিক্রি করছে, সেই জায়গায় আপনি একই তরকারি আপনি কেন বেশি দামে বিক্রি করছেন?
সমস্যা হলো, মনে করেন আগে যেটা কিনছি, এটা হলো একটু বেশি। প্রথম গাড়ি যেটা আসে, এটা একটু পয়সা বেশি।
আপনি এখানে আপনি আমাদেরকে এক্সকিউজ না, আপনি অথেন্টিক একটা
আগে কিনছেন, কয়দিন আগে কিনছেন আপনি এটা?
এটা আমি সকালে প্রথম যে সময় নিছি।
তো সকালে কিনলে যারা এখানে বিক্রি করতেছে আড়তদার, আপনি সকালে কিনলে তো এটা তো 40 টাকা দামের কিনা।
সমস্যা তো এখানেই, সমস্যা তো ওইখানেই।
আপনি মিথ্যা বলতেছেন।
আমি মিথ্যা বললে আমি আপনাকে প্রমাণ দিতে পারবো। আমাকে স্লিপ দেন নাই, লিস্ট দেন নাই, আমি যার থেকে নিছি তাকে দিব।
আপনি এগুলো হচ্ছে আপনার কথাই বেশি উঠতেছে, আপনি মিথ্যা বলছেন।
বড় ভাই, শুনেন, আপনারা আমাদের হাসিল কমাই দিচ্ছেন, আমরা 5 টাকা 10 টাকা লাভে বেচবো যে, বুঝছেন? আপনারা আমাদের উপকার করছেন, আপনাদের আমরা কোনোদিন গিয়া করবো না। এক কথায় বুঝ, আপনারা আমাদেরকে হাসিল কমাই দিচ্ছেন।
দর্শক, শিক্ষার্থীরা এতক্ষণ যে মনিটরিং করছেন, মনিটরিং এর মধ্যে তারা দেখতে পেয়েছেন যেটি করলা, সেটি অনেক জায়গায় বিক্রি হচ্ছে 60 টাকা, আবার অন্য জায়গায় 70 টাকা, কিন্তু আরেকটি দোকানদারকে পেয়েছেন, তিনি বিক্রি করতেছেন 80 টাকা। সেই 80